জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা বিদ্যা নিয়ে এসেছি। বিদ্যাটা খুবই খাতারনাক এবং খুবই শক্তিশালী বিদ্যা। তো এত পাওয়ারওয়ালা বিদ্যা মানে এবার দিলাম। তো মানে বিবাহিত জীবনেও ছাড়াছাড়ি করতে পারবে, বিচ্ছেদ করে দিতে পারবে এবং প্রেমিক প্রেমিকার মধ্যেও বিচ্ছেদ করে দিতে পারবে। তো এটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী বিদ্যা। তোমরা কাজ করবা, কাজ করলেই তোমরা বুঝতে পারবা এবং খুবই তাড়াতাড়ি এটা ফল পেয়ে যাবা। তো প্রতি ভিডিওর ন্যায় আমি যেরকম বলি সেরকম আজও বলছি, তোমরা ফোনে কন্ট্যাক্ট করলে বেলা 9টার পর থেকে সন্ধ্যে 6টার আগে ফোন করবে, তাহলে আমি যথাসাধ্য রিসিভ করে কথা বলবো। তো কাজে সবসময়তেই খুব ব্যস্ত থাকি, তো ব্যস্ত থাকার কারণে যদি ফোন রিসিভ না করতে পারে পরে করবে, নাহলে তারপরের দিনও করবে, তার সাথে তখন রিসিভ করে কথা বলা হবে। আর আমি যদি অবসর পাই তাহলে আমি কল ব্যাক করে তোমাদের সাথে আমি কথা বলবো, যেটা কেউ কোনোদিন কল ব্যাক করে কথা বলে না, যেটা আমি বলি। আরেকটা কথা, তো আমার যতগুলো সাবস্ক্রাইব এবং শিষ্য আছে তারা সবাই জানে যে মা ব্রহ্মাণী শক্তি চ্যানেল কারোর ভিডিও নকল করে না। যদি আমার কোনো মন্ত্রের সাথে কোনো বিদ্যার সাথে যদি মিলে যায়, মিল খায়, দেখা গেল কেউ আগে ছেড়েছে আমি পরে ছাড়লাম, তো সেটা নিশ্চয়ই জানবে কিতাবের বিদ্যা। এবং আমি সেই বিদ্যাগুলো বলে দিই যে এটা পুরনো গ্রন্থ থেকে সংগ্রহ করা বিদ্যা। তো কিতাবের বিদ্যা না জানতে কিংবা জেনে সবাই ছাড়তে পারে। আপন আপন গুরুবিদ্যা মানে আপন আপন ছাড়া কেউ ছাড়তে পারে না। আর আমার গুরুবিদ্যা যদি কেউ ছাড়ে তাহলে আমার ভিডিও কিংবা আমার মন্ত্র চুরি করে তাকে ছাড়তে হয়। তো সেটাই মানে একটা চ্যানেল করেছে, আমি তোমাদেরকে প্রকাশ্যে দেখিয়ে দেবো এবং বলে দেব, তোমরা দেখে তোমরা নিজেরাই বিচার করবে এবং প্রতিবাদ করবে।
আর প্রতিবাদ করলে তোমরা ভালো ভালো বিদ্যাগুলো পাবে। প্রতিবাদ যদি না করো তাহলে আমি ভালো ভালো বিদ্যাগুলো দেবো কি করে, যদি তারা এইভাবে চুরি করে অন্য চ্যানেল থেকে নিজের চ্যানেলে ছাড়ে। তো এই হচ্ছে এক বিষয়। সে চ্যানেলটার নাম হচ্ছে মা ত্রিনয়ন চ্যানেল। তো সে ব্যাটা মানে আমার নামে বেশ কিছু মানে দুর্নাম গেয়েছে আমার এক শিষ্যর সামনে। সে শিষ্যর বাড়ি হচ্ছে বাংলাদেশ। তো সে আমাকে বলল যে এই বিষয় আপনার নামে খুবই উল্টাপাল্টা কথা বলেছে, যেটা বলার নয়। আবার বলেছে কি না যে আমার মন্ত্র তিনি ছাড়ে, মানে মা ব্রহ্মাণী শক্তি চ্যানেল ছাড়ে। আজ পর্যন্ত কোনো ব্যাটা বলতে পারবে না, সেটা আমি বুক ঠুকে বলতে পারি। আমার বিদ্যা বহু চ্যানেলে ছাড়ে, তাদের আমি প্রত্যেককে এর আগে নাম করে দিয়েছি। পুনরায় যদি কেউ বলে আমি আবার নাম করে দিতে পারবো। তো আমি চাই এই মা ত্রিনয়ন চ্যানেল ব্যাটা আমার এই ভিডিওটা দেখুক। আর আমি সেই ব্যাটাকেই বলছি যে ব্যাটা তুমি শুধরিয়ে যাও। তোমার নিজের বাপের যদি বিদ্যা শিখা থাকে তো সে বাপের বিদ্যাগুলো ছেড়ো। একজন মানে অন্য বাপের মন্ত্র নিয়ে নিজের চ্যানেলে ছেড়ো না, আরও এরকম বড় বড় বাতলিং করো না। কারণ তোমার তো চ্যানেলে যেগুলো দেখছি, সে আমার শিষ্যটা বলার পর আমি একবার ভেরিফাই করলাম, তো তোমার চ্যানেলে যতগুলো বিদ্যা, প্রত্যেকটা বিদ্যা হয়েছে বইয়ের বিদ্যা। সেই বইগুলো আমি দেখাতে পারবো, সে বই আমার কাছেও আছে। আর কয়েক কিছু বিদ্যা দেখছি অন্য চ্যানেল থেকে চুরি করে নিয়ে তোমার চ্যানেলে ছেড়েছ। তো এরকম তোমার স্বভাব কেন? এরকম তোমার স্বভাব, আবার তুমি আবার অন্য নামে বদনাম করো। তো আমি তোমাকেও দেখাচ্ছি, আমি দর্শককেও দেখাচ্ছি। এই যে আসরের বগি আমি যেটা ছেড়েছি সেটা 5 বছর আগে, আর তুমি এটা ছেড়েছ 1 বছর হলো।
তাহলে বিদ্যাটা কে কার নিয়ে ছেড়েছে? আর এই বিদ্যাটায় এক জায়গায় আমার কথা যুক্ত করা আছে, সেই যুক্ত করাটা আমি এই স্ক্রিনে দিয়ে দিলাম এবং লাল মার্ক করে দেখিয়ে দিয়ে দাগ দিয়ে দিয়েছি, দেখে নাও এই জায়গাটায় আমার কথা যুক্ত করা আছে। আর তোমার বাবার যদি মন্ত্র হতো তাহলে ওই আমার যুক্ত করা কথাটা তোমার ওখানে থাকতো না। তো তোমার মানে চ্যানেলের যে মানে ভিডিও যেটা তুমি হাতে লিখে করেছো সেটাও আমি পাশে দেখিয়ে দিচ্ছি, আর আমারটা দেখো। আর এই মন্ত্রের প্রথমে একটা কথা মানে একটা লাইন আমি ভুল দিয়ে রেখেছি এই তোমাদের মতন চোরেদের জন্যে, যে তোমরা মন্ত্র চুরি করে নিজের চ্যানেলে ছাড়বে, তার জন্য প্রথমকার লাইনটা আমি ভুল দিয়ে রেখেছি। এবং এই মন্ত্রটা আমি শোধন করে দিয়েছি গ্রুপে যাদেরকে শেখাচ্ছি, তারা প্রত্যেকটা শিষ্য আমার বলতে পারবে। এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে জিজ্ঞেস করে নিয়েছে তারাও বলতে পারবে যে ওখানে কোন জায়গাটায় ভুল আছে। তাই ভুল মন্ত্র ছাড়বা লোকে কাজ পাবে? তুমি আরও একখানা, আমি তোমার বেশি আমি মানে চ্যানেল ঘাঁটিনি, এই প্রথমে দেখতে গিয়ে আমি দুখানা পেলাম, সেটা আর একটা হচ্ছে গাওড়া মন্ত্র। কোনটা গাওড়া মন্ত্র কোনটা বগাবগি মন্ত্র সেটাই তো জানো না। আবার তুমি মানে বড় বড় বাতলিং করো যে আমার আগে মনে কেউ দেয়নি আর কেউ দিতে পারবে না। তোমার কোন বাবা আগে দিয়ে বসে আছে সেটা একবার দেখে নাও। তো তোমার গাওড়া মন্ত্র দেওয়া 5 মাস হলো, আর আমি 3 বছর আগে দিয়ে রেখেছি এই গাওড়া মন্ত্র। গাওড়া মন্ত্রটা কোথায় ভুল দিয়ে রেখেছি সেটা দেখো, আমি মার্ক করে দিয়েছি, এই জায়গাটায় ভুল কথা লাগানো আছে, ওটা সঠিক নাই। আর যদি তোমার মন্ত্র হতো তাহলে এই ভুলটা শোধন করে তুমি দিতে পারতা। তুমি চুরি করেছো, যেহেতু যেরকম পেয়েছো সেরকম তুমি চ্যানেলে দিয়েছো। লোকের মন্ত্র চুরি করে নিজের চ্যানেলে ছাড়বা, আবার অত বড় বড় বাতলিং করো কেন, লোকের নামে বদনাম করো কেন? এই যে আমি বললাম, তোমার প্রতিবাদ করার যদি ক্ষমতা থাকে তাহলে আমার সামনাসামনি ভিডিও কলে কথা বলবো, দেখবো তুমি বেটা কত বড় বাপের বেটা হয়েছ আর কার পিছনে হাত দিয়েছ।
তো আমার পিছনে যদি হাত না দিতে তাহলে তোমার পিছনে হাত দিতাম না, আর তোমার সম্বন্ধে কথাগুলো আমি বলতাম না। তুমি যথেষ্ট উল্টাপাল্টা বলেছ আমার ওই বাংলাদেশের শিষ্যর কাছে। তার নাম হচ্ছে অনিক, আমি পুরো নামটা বললাম না। এবং তুমি বলেছ যে সে কম পয়সা নেয়, উল্টে পাল্টা দেয়, আর তোমার চার্জও মানে চতুর্গুণের চেয়েও বেশি বলেছ, ভাও বাড়াতে চেয়েছো। তোমার এই মন্ত্র কাজ করবে? তোমার একটা মন্ত্রে কাজ করবে না। আমার যে মন্ত্র তুমি ভুলভাল দিয়েছো, একটা মন্ত্রে কাজ করবে না তোমার। আর বড় বড় বাতলিং দেখাও। তো যাই হোক, যদি প্রতিবাদ করার ক্ষমতা থাকে তো ভিডিও কলে সামনাসামনি আমার সাথে প্রতিবাদ করো। আর এই যে যতগুলো বললাম এগুলো দর্শকরা দেখেও প্রমাণ করো যে কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে আর কি। আর মা বোমানি কথা যেটুকুন বলে সত্য কথা বলে, মিথ্যার আশ্রয় নেয় না, আর মিথ্যা কথা বলেও না। তো যাই হোক, অনেক বলা হলো। তো আমি যে বিদ্যাটা নিয়ে এসেছি সেই বিদ্যাটা সম্পূর্ণভাবে আমি তোমাদের বলে দেবো, তোমরা কাজ করবে, কাজ করলে খুব ভালো ফল পাবে। তবে কাজ করার আগে একবার অনুমতি নিয়ে নিও এবং জেনে নিও। আর যাদের পার্সোনাল তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা আছে এবং ইচ্ছুক, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আমি এটুকুন বলবো, গুরু ধরলে ভালো ধরো, এমন গুরু ধরবা যেন গুরু সাথে থাকে সবসময়, গুরুকে ডাকলে যেন গুরুর সাড়া পাও। প্রয়োজন পড়লে আমার ঠিকানায় এসে দেখে যাবে, দেখে যেয়ে যদি ভালো লাগে শিখবে, না ভালো লাগলে শিখবে না, পরিষ্কার কথা। আমি অন্য কোনো চ্যানেলের মতন মানে বড় বড় বাতলিং মারবো না, বড় বড় কথাও বলবো না, আর মানে কারো সম্বন্ধে আমি উল্টে পাল্টা আমি বলতেও যাব না। আর আমি পরিষ্কার বলবো, এসে যাচাই করে তারপর শেখার ইচ্ছুকটা বাড়াও এবং শেখো।
কোনো ইউটিউবার মানে গুরু কিংবা তান্ত্রিক গুরু, কবিরাজ গুরু যে হোক, নিজের বাড়ির ঠিকানা দেবেও না, আর নিজের বাড়ি চেনাবেও না, আর ওইভাবে কেউ শেখানোর জন্য বলবেও না যে এসে যাচাই করে যাও, দেখে যাও, তারপর শিখো। আর আমি সর্বদাই বলবো, ভালো লাগলে শিখবে, ভালো না লাগলে শিখবে না। কারোর মতন মানে মোহিত করার জন্য কোনো কথাও আমি অতটা বলতে পারি না এবং বলতেও পারবো না। আমি যেটুকুন বলি মানুষকে বোঝানোর জন্যে বলি, ভালো উপকারের জন্যে বলি। যে সত্যিকারে বোঝে সে এসে দেখে গিয়েও শিখে, আর আমার বিদ্যায় যারা কাজ পায় তারা ভালো বুঝে, তারাও শিখে যায়। আজ কলকাতা, বর্ধমান, বীরভূম, সিউড়ি, সাঁইথিয়া, তারাপীঠ, তারপর আসাম, গুয়াহাটি, মায়াং, ত্রিপুরা, বহু জায়গা থেকে লোকে শিখতে আসে। এবং আসাম, মায়াং, গুয়াহাটি, ত্রিপুরা বহু দূর দূর কাজও আমি করতে যাই, যেগুলো খুব বিশাল বড় বড় কাজ, কেউ হয়তো শর্ট করে করতে পারে না, অনেকেই করতে পারে না, সেই সব কাজগুলো আমি করে দিয়ে আসি। তো যাই হোক, খুব মানে আজকে বলাটা হয়তো খুব বেশি হয়ে গেল। তো চলো, যে আমি বিদ্যাটা নিয়ে এসেছি, বিদ্যাটা আমি সম্বন্ধে তোমাদের বলি। তো এই কাজটা মানে যারা গ্রাম অঞ্চলে থাকে তাদের পক্ষে খুব সুবিধা করাটা, এবং টাউন এলাকাতেও যেগুলো গ্রাম্য গ্রাম্য ভাব আছে, গাছপালা সব জায়গায় আছে, তো তারাও এই কাজটা করতে পারবে। তো কি করতে হবে আমি নিয়মটা আগে বলে দিই, তারপর মন্ত্রটা তোমাদের আমি দিয়ে দেব। একই সীমানাতে তাল আর তেঁতুল যদি দুটো গাছ থাকে, মানে একই সীমানাতে একই জনার জায়গা, সেটা জমিও হতে পারে বাড়িও হতে পারে, তো একই সীমানাতে দুটো গাছ থাকলে দুটো গাছের শিকড় নিয়ে নেবে। দুটো শিকড় নিয়ে ওতে একটু সিঁদুর দিয়ে দেবে মায়ের পায়ে, সে মা মনসার হোক, মা দুর্গার হোক, মা কালীর হোক, একটু সিঁদুর দিয়ে দেবে, পারলে একটু ফুল দিয়ে দেবে। দেওয়ার পর মন্ত্র পড়ে, মানে তিনবার মন্ত্র পড়ে তিনবার ফু দিয়ে যার হয়ে কাজ করবে তার বাড়িতে পুঁতে দেবে মেন গেটের সামনে, মানে মেন গেটেই হোক আর যেখানেই হোক, তার উপর দিয়ে যেন চলাচল করে।
তাহলেই মানে যার সাথে প্রেম ভালোবাসা আছে ছাড়াছাড়ি হয়ে যাবে। এবং স্বামী স্ত্রীর মধ্যেও যদি করতে চাও সেটাও করতে পারবে। তবে একটা অনুরোধ, অন্যায়ভাবে কোনো রকম কাজ তোমরা করবে না। আমি অন্যায়ভাবে কাজ করার অনুমতি আমি তোমাদের দিলাম না। ভালো করার জন্যে খারাপ কাজ করো, এটা আমার সবসময়ের জন্য অনুমতি থাকলো। এবার অনেকে প্রশ্ন করে খারাপ কাজ তো খারাপ কাজ নয়, ভালো করার জন্য অনেক সময় খারাপ কাজ করতে হয়, সেটা করো, মানে সেটার জন্য অনুমতি থাকলো। কোনো মা বাবা কাঁদছে যে আমার ছেলেটা ভুল পথে চলে যাচ্ছে কিংবা নোংরা জাতে চলে যাচ্ছে, ছোটো জাতে চলেছে, যার যেরকম আর কি মনোবৃত্ত অসুবিধা, সেই সব মা বাবার কান্দন থামানোর জন্য কাজগুলো করে দাও, এর জন্য অনুমতি থাকলো, তোমরা করো। কাজ করে ফল না পেলে তখন আমাকে বলবে, তো তার বাড়িতে পুঁতে দিলে কাজটা হয়ে যাবে। তো চলো আমি মন্ত্রটা পড়ে শুনিয়ে দিচ্ছি। জয় গুরু। অমুকের সাথে অমুকের বিচ্ছেদ করি, সব তুমি করো, দোয়াই মা কামাখ্যা, দোয়াই মা কামাখ্যা, দোয়াই মা কামাখ্যা। এই হচ্ছে ছোট মন্ত্র। তো ছোট মন্ত্র বলে অবহেলা করবে না কিংবা অন্যরকম কেউ কিছু ভাববে না। তোমরা কাজ করো, কাজ করে দেখো, তাহলেই ভালো ফল পাবে। তো মন্ত্রটা বুঝিবার স্বার্থে আমি আরেকবার বলে দিই। জয় গুরু, অমুকের সাথে অমুকের বিচ্ছেদ করি, সব তুমি করো, দোহাই মা কামাখ্যা, দোহাই মা কামাখ্যা, দোহাই মা কামাখ্যা। এই মন্ত্রটা দুটো শিকড়, একটু মায়ের পায়ের সিঁদুর, একটু ফুল, আর এই মন্ত্রটা ভোজ্যপত্রে লাল কালি হোক, জাফরান কালি হোক লিখে এগুলো সব একসাথে মানে মুড়িয়ে নেবে। মুড়িয়ে নিয়ে এই মন্ত্রটা তিনবার বলে তিনবার ফু দিয়ে দেবে, দিয়ে চলাচলের রাস্তায় পুঁতে দেবে। মানে যার হয়ে কাজ করবে তার বাড়িতে পুঁতে দিলেই হবে, দুজনের বাড়িতে পোতার দরকার নাই। আবার দুজনের বাড়িতে যদি পোতা যায় তা আরও ভালো। তো এই হচ্ছে কাজ। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক উপকার পায়। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে। তাহলে এরপর আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের নিয়ে আসবো কিংবা দিয়ে দেবো, সেগুলো তোমাদের নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।